হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজে 7টা বাজতে 5। আমি চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। বাবি যাচ্ছে পড়তে, আমি নামবো দোকানে, একই রুটিন।
কিন্তু দোকানে নামতে দেখলাম যে যেহেতু পূর্ণিমা আজকে, দোকানে একটু ভিড় রয়েছে। ভিড়ের দিনে আমার একটু দোকান সামলানো মুশকিল হয়। আমি বললাম আমিই দিয়ে আসছি বাবিকে, দিয়ে আমি টুকটুকি করে চলে গেলাম বাবিকে দিতে।
হ্যাঁ হ্যাঁ, ব্যাস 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 ব্যাস।
আজকে আর দোকানে চা খেতেও দাঁড়ালাম না, ওপরেই চলে এলাম। সৌভিক একটু ব্যস্ত আছে।
ওই সোজা চলে এসেছি ছাদে, গাছে জল দিতে হবে। আমি তো সকালে আর শীতলদা বিকালে দিচ্ছে, কালকে বিকালে শীতলদা আসেনি। না, গাছগুলো অতটাও শুকায়নি, কিন্তু আমি দিয়ে দিই জল আগে। গাছগুলো দেখিনি। আর নাক চম্পা পড়ে গেছে, বাহ, অনেকগুলো ফুটেছে নাক চম্পা। ওমা, আপনি এসে গেছেন?
হ্যাঁ, আমি বলছি তো আসলাম।
আপনাকে দেখতে পাচ্ছি না যে, বুঝতে পারছি না।
আমার দাঁতে যন্ত্রণা তেমনি, কালকে সেই যন্ত্রণা বিকেলে যাবে।
এ মা, আপনি ছেড়ে দিন, আপনি নিচে যান, চা খান, আমি দিয়ে দিচ্ছি।
যান আপনি, যান তো।
দাঁতে যন্ত্রণার মধ্যে আর এইসব করতে হবে না।
আরে যান না আপনি।
এই দেখুন আবার সিটপট ফেটেছে।
ফিরে কালকে তো দেখলাম।
ও উড়ে চলে গেছে, কালকে ফেটেছে মানে উড়ে চলে গেছে।
যেটা বেঁধে রেখেছিলাম সেটাও দেখছি ফেটে গেছে, এটা নিচে নিয়ে চলে যাই বাবা।
আপনার রোদ লাগছে না? বলছে চলে আসেন, রোদ লাগছে।
আমার রোদ লাগবে না, আপনার রোদ লাগবে না।
শীতলদা আমাকে ভাগিয়ে দিল, বললো যান আপনি। কালকে বিকালে আসেনি বলে শীতলদা একদম সকাল সকাল এসে হাজির। আমাকে তো দেখতে পেলে ভাগিয়েই দিল, যান আপনি যান, আপনার রোদ লেগে যাবে, আমার রোদ লেগে যাবে, শীতলদার রোদ লাগবে না। আমি চাটা খাই, খেয়ে একবার যাবো, গিয়ে কটা পর্তুলিকার ডাল আবার ছিঁড়ে গাছে মানে টবে বসিয়ে নিয়ে আসবো। পর্তুলিকাগুলো কিন্তু কি সুন্দর ধরে গেছে, ফুল ফুটলে খুব সুন্দর লাগবে। এই গাছগুলো উঠে গেলে না ব্যালকনিটা ফাঁকা ফাঁকা লাগবে। আমার কাছে গোলাপি গোলাপি আছে ছিল মানে বেশি পর্তুলিকা, আর একটা সেই গোলাপি আর অরেঞ্জের মিক্স একটা খুব সুন্দর কালারের পর্তুলিকা ছিল। এবার ফুটলে দেখাবো, মানে ওপরে তো ফোটেই না, এবার ফুটবে, নিচে এনেছি এবার ফুটবে। 8:15। কি গো, কি হলো? যাও চা খাও। মগ নিয়ে যাচ্ছি। আর আজকে একটু মাটন হবে, মাটন আর শাক, আর কিছু না, তাই তো মাসি? হুম।
পান্তা ভাত খাইছে আমার বউ, দিদি দেখো কি সুন্দর সব করে দেখো, তাই বলেছে। আমি কি করে আমি তো জানি না, আপনার মেয়ে পান্তা ভাত মেখেছে সব কি সুন্দর বলতে তুমি জানো?
ওই তো চীনামাসিও বলছিল, সব ছবি দিয়েছে, বলছে যে বড়া টড়া দিয়ে, বলছে যে তুই দেখলেও বলছি যে টুটুন ছাতু মুড়ি খাচ্ছে সব, তোরা দিচ্ছিস।
হ্যাঁ বৌদি চামচটা দাও না। সুইটি, হ্যাঁ
ওরা ব্লগ দেখে তাহলে।
হ্যাঁ।
সুইটি এই ঠোঁট বেঁকিয়ে, ওর বাবাও এরকম ঠোঁট বেঁকিয়ে হাসতো।
কিরম ভালো লাগে সকাল সকাল এগুলো শুনতে। মা কার কাছ থেকে শুনে এসছে, বলেছে যে আপনাকে দেখেছি। তারপরে আমার এক মাসি ফোন করেছেন, মাসি শাশুড়ি, মাকে বলেছে তোকে দেখেছি দিদি, তুই পান্তা ভাত খাচ্ছিলি, মানে ব্লগ দেখেছে আর কি। আমার তো শুনতে এগুলো খুবই ভালো লাগে। দেখছো আওয়াজ, দেখছো সকাল থেকে? এই জানলাটা খোলার উপায় নেই, একটু তো জানলাটা খুলতেই হবে।
চলে এসেছি আর মেসি ঘরে ঢুকে গেছি, মাকে এখনো দেখতে পাইনি, দেখি মা কোথায়। মা,
দিদা মা কই গো?
ওই তো ও এই রেলিংয়ে আসেনি।
কোথায়? কি করছো? এসে গেছো মা?
হ্যাঁ।
আমার একটা সিট পট ফেটেছে।
ও আচ্ছা, করো। চা এসে গেছে, মাকে ডাকি। ও মাই গড, কতগুলো!
হ্যাঁ, কিন্তু এটা আমি আজকে বসাবো না,
কেন,
2-3 দিন রেখে বসাবো।
কি রান্না হচ্ছে আজ?
আজকে মাটন হয়েছে।
ওই জন্য তো জিজ্ঞাসা করছি।
ও, রান্নাঘর ঘুরে আসা হয়ে গেছে তাহলে। পড়া কেমন হলো?
না, আমি দিদার মুখে শুনেছি। হ্যাঁ ভালো, যে কোনো পরীক্ষায়।
পড়া কেমন হলো? ও, আর একটা ভালো কথা, ভালো খবর দিই, সেটা হচ্ছে আমাদের টুবান আজকে একদম ঠিক আছে, ফিট আছে। টুবান স্কুলে গেছে। বাবানের তো শরীর খারাপ, বাবান শুয়ে আছে, টুবান স্কুলে গেছে আজকে। আমি আবার ছাদে চলে এলাম। আরে তখন তো আমি ভালো করে গাছগুলো ফুলগুলো দেখলামই না, শীতলদা এমন তারা মারলো আমায়, আমি চলে গেছি। কৃষ্ণচূড়া দুটো ডালে ফুল ফুটেছে, আর জবা ফুটেছে, মিলি ফুটেছে, বোগেনভেলিয়া, সব গাছগুলোই সুন্দর লাগছে। রঙ্গন তো প্রচুর ফুটেছে, লাল রঙ্গনটা কিন্তু এখনও ফুটছে না। মাধবীলতায় কত কুঁড়ি এসেছে, ফুটলে দারুণ লাগবে গাছটা, ছোট হলেও প্রচুর কুড়ি এসেছে। কিন্তু লাল রঙ্গনটা কেন ফুটছে না কে জানে। লাল রঙ্গনটা কিন্তু একদম গাছ লাল হয়ে ফোটে। অ্যালামন্ডার কুড়িটাও বড় হচ্ছে আস্তে আস্তে। এটার রংটা মানে আমার তিনটে অ্যালামন্ডা আছে, তিনটে অ্যালামন্ডা তিন রকম। এটা একদম পিঙ্ক, ওটা একটা অফ হোয়াইট মতো, একটা খুব সুন্দর সে বাটার বাটার মতো একটা কালারের, আর একটা তো হলুদ আছেই। বোগেনভেলিয়াগুলো দেখো, তৃপ্তি একটা না ডাল চেয়েছে সাদা বোগেনভেলিয়ার, ওকে দিতে হবে।
এই যে রঙ্গন, একটা মাত্র ফুল। আর এদিকে দেখি, হ্যাঁ এটা একটাই কুড়ি এসছে, বাকি ডালগুলো এখনও কুড়ি আসেনি, আসবে আস্তে আস্তে। আর এদিকে নাকচম্পা, আর নাক চাঁপাও অনেকে বলে, কেন বলে সেটা আমি জেনেছিলাম ওই বাগান গ্রুপ থেকে। এই পাতাগুলো কেমন সেই সাপের ফনার মতো না, সেই জন্য নাকি এই গাছটাকে নাক চাপা বা নাকচম্পা বলে। শিউলি, আজকে শিউলি কই, নিশ্চয়ই পড়ে গেছে। হ্যাঁ এই যে পড়েছে, একটাই ফুটেছে ঝরে গেছে। এই যে।
আচ্ছা কে এসেছে দেখাও। এসেছে মামন।
মামন আন্টি।
মামন আমার জন্য গিফট নিয়ে এসেছে।
হ্যাঁ, আমার আমার
মামনদের বাগানের গাছ থেকে এঁচোড় পেড়ে নিয়ে এসছে আর বেল।
গাছের জিনিস দেখলেই ভালো লাগে।
আমি ফটোতে, ওর ফেসবুকের ফটোতে দেখেছিলাম গাছ ভর্তি বেল। আর আমাদের বাড়িতে তো এঁচোড় সবাই কত ভালোবাসে সবাই জানে।
আমি ভালো।
হ্যাঁ, মামন আন্টি চলে গেল।
হ্যাঁ মামন চলে গেল। মামনকে সজনে ডাঁটা, ও সজনে ডাঁটার আচারই তো দেখানো হয়নি। কালকে মা বানিয়েছে সজনে ডাঁটার আচার, আর রেসিপিটা দেখাতে পারিনি। রেসিপিটা আমাকে মা বলেনি যে বানাবো, বানিয়েটা নিয়ে বলছে এই দেখ বানিয়েছি।
হাসতে হাসতে এখন চলে যাচ্ছে পেছন দিয়ে।
হ্যাঁ তা আমাকে যদি বলতো যখন বানাচ্ছিল তাহলে আমি ওই সময়টা ভিডিও করে সবাইকে দেখাতে পারতাম। আমাকে বলেনি কিছু, সারপ্রাইজ বলছে।
না, মেবি আমরা যখন নাচের স্কুলে ছিলাম তখন বানিয়েছো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালকে সন্ধ্যাবেলা বানিয়েছি।
ও তাহলে ওই সময়টা বানিয়েছে।
বাকি কটা বাজে রে?
আপনার নম্বর কাটা এসে গেছে খেতে।
ঝোল আর ভাত দিয়েছি।
হ্যাঁ
আজকে কিন্তু গরমটা অনেকটা কম, আজকে ওয়েদারটা বেশ ভালো, মানে রোদেরও অতটা তেজ নেই।
ভালো, মানে এই কদিন ধরে যা গরম পড়েছে তারপরে আজকে গরমটা এরকম ফিল হচ্ছে না।
হ্যাঁ মানে সেই তুলনায় আজকে গরম নেই বললেই চলে। এটা সুইদিং ওয়েদার, ছাদেও সুন্দর হাওয়া দিচ্ছে। সকালবেলা একটু রোদ লাগছিল কিন্তু এখন আবার অতটা রোদ নেই, ভাল লাগছে, ঘামিনি এখনো। এখন বাজছে 11টা বাজতে 10 মিনিট বাকি। বাবাবি পড়ছে। আর এই দেখো, দেখছো আজকে অতটা রোদ নেই, দেখেই বুঝতে পারছো, সুন্দর হাওয়া দিচ্ছে। আরে
হ্যাঁ, বুঝতে পেরেছি, গাড়িটা ঠিক করে দিলেন, দিয়ে এখন আসছে।
চলুন
হ্যাঁ।
চলুন, আজকে বাবান ভালো আছে, আজকে স্কুলটা যেতে পারেনি, কোলেও চাপেনি টুবানের মতো, হেঁটে হেঁটে আসছে। চ দেখি বাবি কি করছে, চ। এই দেখে এসেছে।
হ্যালো হ্যালো,
ওই বাবারে, ওই বাবারে।
এই তোর ভাই কই?
আমি বললাম চ একটু ঘুরে আসবি, কোলে নিতে গেলাম কোলে ওঠেনি, দেখ হেঁটে হেঁটে চলে এলো। আর কালকে ভাই স্কুলে গেছে, ভাই ঠিক আছে একটু, শরীরটা সকালে খারাপ করছিল।
ভাই স্কুলে ও যায়নি? তোমার শরীর খারাপ ছিল?
ইচ্ছা করে না
বমি করেছে তো কালকে অনেকবার।
খেয়েছি তো না, দুবার
ওরে বাবা ওরে বাবা রে, দিদিকে কি আদর কি আদর।
দুদিন ধরে আদর করে নি না, আসছে নাকি?
না আর জ্বর নেই আজকে, ঠিক আছে তো বাবু? হ্যাঁ তো দেখিয়ে দাও, থামস আপ দেখিয়ে।
এবারে পড়তে বসবে, ভালো ছেলে।
ভালো হয়ে গেছে, পড়তে বসতে হবে, এক্ষুনি ভাই এসে যাবে।
না এই দেখো, এই দেখো, শরীরটা কেমন একটা খারাপ করতে লেগে গেল।
এবার শরীর খারাপ করছে পড়ার নাম শুনে, এক্ষুনি ভাই চলে আসবে।
এসেই আমাদের
তৃপ্তি প্রসাদ পাঠিয়েছে, ওদের পূর্ণিমার পুজো হয়েছে আজকে, কুট্টুসকে দিয়ে পাঠিয়েছে। কত প্রসাদ পাঠিয়েছে দেখো, আমাকে ফোন করেছিল। এই দেখো সিন্নি আর প্রসাদ
এখানে অনেকে আবার সিন্নিকে মলিদা বলে। মলিদা বলো বা সিন্নি বলো, কে কে খেতে ভালোবাসো? আমি তো ভীষণ ভালোবাসি। অবশ্যই কমেন্টে জানিও যে কে কে খেতে ভালোবাসো।
দিয়ে দিয়েছে খেতে, মানে দিচ্ছে।
দিচ্ছি, এটা বাবার জন্য আলাদা করে করা হয়েছে,
আর
বেশি নরম করা ভাত খেতে পারছে না।
মেনু দেখিয়েছো?
আজ তো মাংস আর ভাত, মাংস ভাত শাক আর দই,
ব্যাস আমি খাই, তারপর আবার।
এইটুকুনি ভাত।
এসে গেছে, শুরু হয়ে গেছে খাওয়া দাওয়া। আমি কোনো করিনি।
মাংসর আজকে লাল ঝোল হয়নি, হলুদ ঝোল হয়েছে, কেন বুঝতে পারছি না। ঝোলটার রং হলুদ হয়েছে। চলো ভাবি তুমি ইয়ে করো, দইটা নিয়ে আসো একটুখানি।
কোথায় আছে? আমি তো সকালবেলা ছিলাম না বাবা বাড়িতে।
ওরকম তো শুয়ে শুয়ে কে ওষুধ খায়?
কামান কামান। আমি কি ভিডিওতে আসছি?
হ্যাঁ হ্যাঁ তুই ভিডিওতে আসছিস, খুব বাজেভাবে আসছিস। 3:30 বেজে গেল প্রায়।
আসছে মেরি জান।
10:30 গেছিলাম না বাবি, একটু তুলে রাখ বাবি।
এখন বাজে 4টে, 4টে 5-এর দিকে। বাবি ঘুমাচ্ছে, বাবিকে আমি জিম থেকে ফোন করে ডেকে দেবো। আমি জিমে বেরোচ্ছি, এই যে আমি জিমে বেরোচ্ছি, আর আমি ফোন রেখে যাচ্ছি, ফোন নিয়ে যাবো না। আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে জিম থেকে এসে। আমি চলে এসেছি জিম থেকে, আমাকে দেখেই বুঝতে পারছো যে আমি জিম থেকেই এসেছি। না এমনি যতটা গরম আজকে কম লাগছিল, জিমে গিয়ে এসে একই গরম লেগেছে। আর এখন বাজছে 6:10, একটু বসি 5 মিনিট, দিয়ে ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে চা খাবো, চা খেয়ে তারপরে এটা ওটা করতে করতে বাবি চলে আসবে। দেখি বাবি যদি বলে যে ওর টাইম হবে তাহলে একটু বেরোবো। চল আগে ফ্রেশ হই, চা খাই, জল খাই। মা ডাকছে, কি বলছে দাঁড়াও শুনে আসি। কি মা?
ও প্রসাদ এসেছে, দেখতেই পাচ্ছি এখান থেকে। হ্যাঁ এই যে আবার প্রসাদ এসেছে, বাহ, তাহলে এখন প্রসাদটাই খাই।
হ্যাঁ প্রসাদ তো খাবোই।
ঘেমেই আরো চুল আমার শেষ হয়ে গেল। একটা সময় আমার কত বড় চুল ছিল জানো। বিয়ের পরপরের কিছু ছবি যদি পাই মায়ের কাছ থেকে আনবো, বিয়ের পরপর কিছু ছবি আছে, তো ছবিগুলো দেখলে তখন বুঝতে পারবো যে মানে আমার কতটা চুল ছিল। হ্যাঁ, গোছ খুব বেশি কোনোদিনই ছিল না, একটু পাতলার দিকেই ছিল, কিন্তু চুল অনেক বড় চুল ছিল। এবং আমার খুব ছোট বয়স থেকে চুল ছিল। আমার স্কুলের বন্ধুরা জানে আমি স্কুলে দুটো করে লম্বা লম্বা বিনুনি ঝুলিয়ে যেতাম, ওটাই পরিচয় ছিল। ও সুইটি সিং, আরে ওই সে লম্বা লম্বা দুটো বিনুনি ঝুলিয়ে যে আসে। আর এখন
দিন যাওয়ার আগে বুড়ি একটু আমাকে এক কাপ চা খাইয়ে যায়, আমাকে বাবিকে এক কাপ করে চা খাইয়ে বুড়ি বাড়ি যায়। এই যে বুড়ি একটু হাই করে দিল। এবার আমরা রেডি হয়ে একটু বেরোবো, একটু গঙ্গার ধারে ঘুরে কুলফি খেয়ে চলে আসবো।
ট্রাঙ্ক খুললে ঠাম্মা কিসব করছে?
চিঠি পড়ছি, এটা বাবার।
ও চিঠি পড়ছে।
বাবার একটা পুরোনো চিঠি পড়ছিলাম।
আসছি, টাটা মা।
আসছি মা, চলো।
কোন দিনগুলো?
কেটলিতে ভিড়, কিন্তু আজকে আমরা কেটলিতে ঢুকবো না,
না, আমরা এখন পাশ কাটিয়ে আজকে বেরিয়ে যাচ্ছি।
কেটলির পাশ দিয়ে যাবো আজকে। আজ হাওয়া খেতে বেরিয়েছি, হাওয়া খেতে আর কুলফি খেতে।
দেখলি তো অনেক তো ভিড় বেশি। হাওয়া অ্যান্ড
গঙ্গার ধারে মানুষের ভিড় এখন। চলে এসেছি আমাদের কুলফির দোকানে।
কি ধরে আছো?
আজ বাবির আবদারে কুলফি খেতে আসা। বাবি বললো মা একটু কুলফি খেয়ে বাড়ি যাবো। আর এখানে এই যে কুলফির দোকানটা, এটা একেবারে চৌরাস্তার মুখে, আমার বাড়ি থেকে মানে 2 মিনিট জিমে যাওয়ার রাস্তায় পড়ে আর কি। আর কুলফিটা এত সুন্দর, দেখেই বুঝতে পারছো দারুণ কুলফিটা।
আমরা অনেকক্ষণ এসেছি, দেখতে দেখতে 10টা 35, আমরা 15-20 মিনিটের জন্য বেরিয়েছিলাম।
ইয়া ঢেকে দিয়েছি, তোমার মুখ ঢেকে দিয়েছি।
যাক বাবা।
মা চলে এসেছে খেতে দিতে।
হ্যাঁ, তোর বাবা ভাত খাবে,
হ্যাঁ ভাত,
রুটি চিবাতে একটু কষ্ট হচ্ছে।
হ্যাঁ ভাত, মাংস।
মাংস মাংস রেখে দিই তো আমি, দিনের বেলা হলেই রাত্রের জন্য একটু সরিয়ে রাখি।
কি হাঁটু যাচ্ছে।
হ্যাঁ, তুই হাড় চিবাচ্ছিস ওটাই তো আমি দেখাবো, এটাই স্বাভাবিক ব্যাপার। মাংস হলে হাড় চিবাবো, চিবিয়ে খাবো, এটাই তো স্বাভাবিক ব্যাপার, মুখ ঢাকার তো কিছু নেই। কি 11টা 20 থেকে 25-এর দিকে, আমাদের 11টা 15-র মধ্যে আজকে খাওয়া গেছে, একটু তাড়াতাড়ি হয়েছে। চলো ছাদে যাবো এখন আমরা।
ওষুধ এসে খাবে, দিচ্ছি আমি। চলো আমার বাহিনী। হাওয়া নেই তো,
বললাম না মেঘ করে গেছে।
মেঘ করেছে, সকালে তো ঝরে যাবে। এখন একটু শিউলিটা দেখে নি। বসে আছে বাবি।
হ্যাঁ মেঘই তো,
থাক, বলতে হবে না, ওদিকে তাকাতে হবে না, যদি মেঘ হয়ে থাকে তো একটু হোক।
ওই মেঘ, ওই দেখো চাঁদ বেরোচ্ছে, চাঁদ বেরোচ্ছে, চাঁদ বেরোচ্ছে।
বাহ, সকালবেলাই দেখালাম যে একটা সিটপট ফেটে সব উড়ে গেছে, ওটা তো আর কিছুই পাইনি। এখন হাঁটতে হাঁটতে আমি একটা পেলাম, তো সেইটা নিয়ে নিলাম। বাবি বলছে রাত্রিবেলা গাছে হাত দিচ্ছ? বললাম গাছে হাত দিইনি, এটা এমনিই পড়েছিল টবের পাশে।
আবার পেয়েছে একখানা।
জিতে গেল
কে
এটা নষ্ট না ভালো?
লখনৌ।
না ভালো, যদি গুঁড়ো হয়ে যেত তাহলে এটা নষ্ট।
ভালো
ছাদ থেকে নেমে চলে এসেছি, প্রচণ্ড মশা, আজকে হাওয়া নেই, একটু একটু বিদ্যুৎ চমকাচ্ছে, জানি না রাত্রে কিছু হবে কিনা, ঝড় বৃষ্টি হবে কিনা, যদি হয় হ্যাঁ আমি মাঝরাতে উঠে ভ্লগ করব, কি আবদার।
হলে সেটা ব্লগে ওঠানো হবে, তোলা হবে।
তাহলে ভ্লগটা এখানেই শেষ করি, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের একটা নতুন ভ্লগে। কমেন্ট করে অবশ্যই জানিও কেমন লাগছে। ততক্ষণের জন্য টাটা।
টাটা।